তোর না ঠাপিয়ে দম দেব না, ঠাপাবো তারপরে কাটবো। বস তুই বাড়ি চলে যা, তোর আমি দেখিনি, তোর এর পরবর্তীতে দেখা মাত্র শালা তোর আমি ঠাপাবো।
তাহলে আমি বসে থাকি, আমার তো দুই হাত নেই, আমার চোখ নেই, আমার দুই পা নেই, আমি তো তোর দেখতিস নে। তুই যে মশিয়ার, আমার এই দুই চোখই দেখা যাচ্ছে না।
আইডিয়া করে শালা কথা করছে, মনে করছে মশার বসবে না নে। আরে কুরবানি জেলের মধ্যে আমি ডাল গোস্ত দিয়ে ভাত খাইছি, আমি অবুঝ না। তোর পুঙার ঘা মনে হয় শুকিয়ে গেছে, মনে হয় রামদাতে কপ আরো দুটো ধরে দিতে হবে না। আমার দুটো আর হলো রিজালের দুটো, চারটে কপ কিন্তু তোর বরাদ্দ হয়ে গেছে। আবার তোর ঠাবানোর জন্য আমি দশ দিনকে জন্য আবার বাইরে আইছি।
অবশ্য ভাই, আমি দুটো না আর একটা ধরিয়ে মারবো, তিনটে।
দেখো দিনি সামসাই কি করছে। ও মশিয়ার, তুই যে বেরিয়ে আইছিস আমি খুব খুশি হয়েছি। আর তুই যে জেলের ভিতর ছিলি নে, আরে আমি উকিল ধরেছি, আরে কত কায়দা করে এ নেতা ও নেতা ধরে, আমার শুধু একটা অভিযোগ, ওই মশিয়ার শুধু বেরিয়ে আসুক, এই তোর সাথে আমি একটা মিটিং করবো, তোর সাথে আমি একটু খেলতে চাই।
মনে হচ্ছিল অবশ্য কোন সাথে দেখা হইস নে, দেখা হইস নে, কোনো কায়দায় দেখা করিস নে। আসলে বাড়িতে যে সেই টাকা নিয়ে আসবো ওইটা মনে নেই। তোর
হে প্রভু,
এটা আব্বা, তুমি আমার শিশিয়ে ফেল দিতাম। তো ওই লোক কিটা? তো ওই লোক কিটা? ওর তো আমি চিনি না, কোনোদিন দেখিনি, আজকে মনে হলো প্রথম দেখলাম। ওর সাথে কেত্তি মারামারি করতিলে?
আরে ওই সেই আমার সত্তর।
আচ্ছা চাচা, মানুষ আবার সত্তর হয় কি করে?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
আরে সত্তর না, সত্তর সত্তর মানে আমার বিপরীত লোক, মানে শত্রু।
ও শত্রু। তোমার সালিশির উঠোনেও দেখিনি। তুমি ভোটে কবে দাঁড়াইলে আর তোমার বিরোধী লোক কবে ক্যান্ডিডেটটা কোনটা আসলো আমি বুঝলাম না।
থাক, আমি ওই সব কোনো কথা কব না। এই আমি ভাত খাইছি কিনা তুই এই কথা শোনেক।
তোমার দেহই ভালো বল বুদ্ধি আছে, তোমার গাল তোমার পেট খালি।